আজকের এই ভিডিওটা যদি আপনি দেখে নেন তাহলে আপনি স্মার্ট মানির ট্র্যাপ থেকে বেঁচে যাবেন। স্মার্ট মানি কিভাবে আপনাদের লস করে এবং সেখান থেকে কিভাবে বাঁচতে হয়, এবং তার সঙ্গে সঙ্গে একটা সেট আপ শেয়ার করব যেটা অনেকটাই মার্কেটে কাজ করে। ওকে, তো দেখুন সর্বপ্রথমত মার্কেট এই জায়গা থেকে মার্কেট উপরে গেল এবং একটা হাই লাগালো এই জায়গায়। ওকে, তো এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেখান থেকে ফার্স্ট টাইম মার্কেট উপরে যেতে শুরু করেছিল। আর সব থেকে যেটা বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যেটা ফার্স্ট হাই লাগিয়েছিল মার্কেট, ওকে, এই হাইটা, তো এটা আপনারা মাথায় রাখুন। চলুন আমরা এখানে একটা লাইন লাগিয়ে দিই। ওকে, এইবার মার্কেট কি করলো, এই হাইটাকে ব্রেক করার পরে মার্কেট লাগাতার কিন্তু উপরে যেতে থাকলো, তাই না? এবং আর একটা হাই ক্রিয়েট করে দিল। এইবার এই হাই ক্রিয়েট করার পরে মার্কেট দুটো স্ট্রং রেড ক্যান্ডেল বানিয়ে দিল এবং মার্কেট এখানে দেখাচ্ছে যে আমি নিচে যাব। ওকে, এবং নিচে যাওয়ার জন্য রেডি হয়ে গেল। এবং তারপরে আমরা কি দেখলাম যে একটা রেড ক্যান্ডেল এলো যেটা এই লাইনটাকে আমাদের ব্রেক করে দিয়েছে। আপনারা যদি জুম করে দেখান তাহলে ব্রেক করে দিয়েছে, তাই না? তো এখানেও অনেকে কনফার্মেশন দিল যে মার্কেট এখান থেকে নিচে যাবে। এই জায়গায় একটা সাইকোলজি আপনি বুঝুন, মার্কেট এই লেভেলটাকে ব্রেক তো করলো নিচে যাওয়ার জন্য, কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন যে যখন একটা ক্যান্ডেল তৈরি হয়, চলুন এখানে আপনাকে আমি রেড ক্যান্ডেলই বানিয়ে দেখাচ্ছি। যখন একটা রেড ক্যান্ডেল তৈরি হয় এবং তারপরের রেড ক্যান্ডেলটা যদি তার ফার্স্ট ক্যান্ডেলের উইককে যদি ব্রেক না করতে পারে, এর আন্ডারেই ক্লোজ হয়ে যায়, তাহলে সেখানে মোস্ট প্রবাবলি একটা গ্রিন ক্যান্ডেল এখানে আসতে পারে এবং মার্কেট রিভার্স হয়ে যেতে পারে গাইস। এই জিনিসটার জন্য অনেকে ইগনোর করে এই জিনিসটাকে, যার কারণে অনেকের মার্কেটে লস হয়ে যায়। তো এই জায়গায় দেখুন আপনারা, এই যে গ্রিন ক্যান্ডেলটা রয়েছে, রেড ক্যান্ডেলটা রয়েছে, এই রেড ক্যান্ডেলের আন্ডারে এই ক্যান্ডেলটা তৈরি হয়েছে, তাই না? তো এটা হলো লুজিং মোমেন্টাম, মার্কেট এখান থেকে রিভার্স করতে পারে, এটা আপনাদের জেনে রাখা জরুরি। এবং এই বিষয়টা জানা জানে না তারা কি করবে যে এই রেড ক্যান্ডেলটাতে ব্রেক আউট হয়ে গেছে, তো এখানে ডাউনের ট্রেড লাগাও এবং মার্কেট এখান থেকে নিচে যাবে। কিন্তু এমনটা নয় গাইস, এই লেভেলটা যদি ব্রেক না হয় মার্কেট নিচে যাবে না। এই জায়গায় এই লেভেলটা ব্রেক না করার কারণে দেখুন পরবর্তী সময়ে যখন এই গ্রিন ক্যান্ডেলটা এই হাইয়ের উপরে ক্লোজ করলো তখনই কনফার্ম হয়ে গেল যে মার্কেট এই পর্যন্ত যাবেই যাবে। এইবার দেখুন মার্কেট উপরে গিয়েছে না যায়নি, এখানে দেখুন কত লম্বা মোমেন্টাম দিয়েছে, তাই না? কারণ সেলার্সকে ট্র্যাপ করে দিয়েছে। এই হাইয়ে যদি এন্ট্রি করি আমি আর এখানে এসএল, তাহলে দেখুন কত দূর গিয়েছে market, one is to seven, one is to nine, One is to fourteen guys. এত বিশাল বড় একটা টার্গেট এই জায়গায় মার্কেট দিয়েছে। তবে আমি আবারও বলবো যে আমি বলি না যে আপনারা সম্পূর্ণ টার্গেট নেন, তবে চার্ট রিডিং এইভাবে করে একটা মিনিমাল যে target one is to two three four এই রেশিও রেখে মার্কেটে ট্রেড করাই যায় গাইস, তাই না? তো এটা ছিল একটা সিম্পল ট্রেডিং এর জন্য চার্ট রিডিং। আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন, এবং আশা করছি স্মার্ট মানি কনসেপ্টের ব্যাপারে বা আরও যেটা হায়ার হাই হায়ার লো বা মার্কেট স্ট্রাকচারে যদি সঠিক নলেজ না থাকে আপনার বুঝতে একটু সমস্যা হতে পারে গাইস, যার কারণে বলবো আপনারা কমেন্ট করুন। এই টপিকটাকে যদি আপনি ডিটেলিংয়ে জানতে চান তাহলে আমি একটা লং ভিডিও বানিয়ে দেবো গাইস, আর সেখানে একটা আমি ক্লাসই আপলোড করে দেবো যেখানে আপনারা দের প্রত্যেকটা লেভেলের ব্যাপারে আমি স্পষ্ট করে বলে দেবো কোন লেভেলে কোনভাবে কাজ করলে আমাদের প্রফিটেবিলিটি সম্ভাবনা রয়েছে আর কি। এই মার্কেটে কোনো কিছু গ্যারেন্টিড নেই, আপ অ্যান্ড ডাউন মার্কেটে থাকেই এবং থাকবেই, তাই না? তবে লজিক্যালি ডিসিপ্লিন সহকারে করলে গেলে অবশ্যই এই মার্কেটে কিছু একটা প্রফিট করা সম্ভব হবে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। কোনো কিছু যদি ডাউট থাকে তাহলে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এবং আগামী ভিডিও কোন টপিকের উপরে চান কমেন্ট বক্সে অবশ্যই জানান। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আগামী নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে গাইস।